قال النبي صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر، أو كما قال عليه الصلاة والتسليم. সম্মানিত দেশবাসীগণ, আজ 78তম স্বাধীনতা দিবস। আজ থেকে 78 বছর আগে এই দেশটা পরাধীন ছিল। এই দেশে অনেক শাসক এসেছে, কিন্তু কোনো শাসককে অত্যাচারী শাসক বলা হয় নাই। সর্বপ্রথম যারা এই দেশে শাসন ভারের দায়িত্ব করে পালন করেছেন, তারা ছিল বৌদ্ধরা। তাদের থেকে শাসন ব্যবস্থা আসে আর্যদের হাতে। আর্যদের পরে রাজতন্ত্র আসে মুসলমানদের হাতে। তারপরে ব্যবসা করতে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 100টা কোম্পানি মিলে ভারত সরকারের কাছে অনুমতি চেয়েছিল যে আমাদের এখানে ব্যবসা করতে দেওয়া হয়। কপিল সিব্বল বলেছিলেন বিজ্ঞান ভবনে দিল্লিতে, आए थे तिजारत करने, हुकूमत करके चले गए।
একটুকু আওয়াজ নেই।
ব্যবসা করার জন্য এসেছিল।
ঠিক আছে,
आए थे तिजारत करने, हुकूमत करके चले गए।
আরে পয়সাটা কি
তো সম্মানিত দেশবাসীগণ, যারা এই দেশে ব্যবসায়ী হিসেবে এসেছিল, তারা হুকুমত করলে, 200 বছর ধরে হুকুমত করেছিল। সেই শাসকরা সারা ভারতবর্ষের সমস্ত মানুষকে গোলাম বানিয়েছিল। সর্বপ্রথম এই গোলামিটা যিনি বুঝতে পেরেছিলেন, তিনি হচ্ছেন হযরত শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ। 1803 সাল, 1803 সালে তিনি দিল্লিতে মানুষকে জমা করেছিলেন। এত ডিস্টার্ব করলে হবে? 1803 সালে হিন্দু মুসলিম নির্বিশেষে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ দিল্লির সমস্ত মানুষের মাতব্বর মুরব্বী ছিলেন, সবাইকে জড়ো করেছিলেন, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে জড়ো করেছিলেন এবং সবাইকে বলেছিলেন, এই দেশটা আজ থেকে পরাধীন দেশ, এই দেশে আমরা আর স্বাধীন থাকতে পারবো না। ইংরেজ বলেছিল 1803 সালে, এই দেশের মালিক হলো বাদশারা আর জমিনের মালিক আল্লাহ, কিন্তু হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই কথাটা ভালো করে খেয়াল করবো। এই কথাটা ভারতবর্ষের কোনো নাগরিক বুঝতে পারে নাই।
সর্বপ্রথম যিনি বুঝেছিলেন তিনি একজন টুপিওয়ালা মানুষ, এরকমই শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ, যিনি আমাদের সবারই মুরব্বী, দেওবন্দ মাদ্রাসারও মুরব্বী, দেওবন্দি ওলামাদেরও মুরব্বী, সেই কালীনে যত ওলামা ছিল সবারই মুরব্বী। তিনি সভা করে বলেছিলেন, আজ থেকে দেশটা পরাধীন, আমরা সবাই গোলাম হয়ে গেলাম, এই গোলামি থেকে স্বাধীনতা দেওয়ার দায়িত্ব আমার। তাই তিনি একটা দল করেছিলেন, সেই দলের নাম রেখেছিলেন তরিকায়ে মোহাম্মদিয়া। আস্তে আস্তে নামটা পাল্টে পাল্টে 1919 সালে এর নাম হয় জমিয়ত উলামায়ে হিন্দ। আর নাম পরিবর্তন হয়নি। জমিয়ত উলামায়ে হিন্দের কোরবানির শেষ নাই। জমিয়ত উলামায়ে হিন্দ সর্বপ্রথম দেশ থেকে ইংরেজকে চলে যেতে হবে এই এলান করেছিল। 1885 সালে জাতীয় কংগ্রেস তৈরি হয়। তার আগে জমিয়ত উলামার পক্ষ থেকে জমিয়তের মুরব্বীরা ইংরেজদের সঙ্গে দুবার লড়াই করেছে। একবার করেছে 1831 সালে, আর একবার করেছে 1857 সালে। 1857 সালের লড়াই খুব ভয়াবহ লড়াই, সীমারির ময়দানে। ওইখানে শহীদ হয়েছিলেন সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ, ওইখানে শহীদ হয়েছিলেন শাহ ইসমাইল দেহলভী রহমতুল্লাহ। ওই আপনার সীমারির লড়াইয়ে 51,500 হাফেজ মৌলভী শহীদ হয়েছে। তারপরে আমাদের ওলামারা দেখলে যদি এইরকম করে আমাদের কর্মীরা নষ্ট হয়ে যায়, লড়াই কী করে করব? 1866 সালে দারুল উলুম দেওবন্দ তৈরি হয় এবং বলা হয় যে আমাদেরকে এখান থেকে এদের কাছ থেকে বাঁচতে হলে আমাদেরকে সৈন্য তৈরি করতে হবে। আমার ভাই দারুল উলুম দেওবন্দ কেবলমাত্র প্রতিষ্ঠান নয়, কেবলমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, এখানে স্বাধীনতার আন্দোলন করা হয়েছে। তো আমাদের মুরব্বীদের যথেষ্ট কোরবানি, সেই কোরবানি যেগুলো নষ্ট হয় তার সব রকমের চেষ্টা চলছে। বর্তমান যারা দিল্লি সরকারে বসে আছে এরা সম্পূর্ণ জমিয়ত বিরোধী, পশ্চিমবাংলা সরকার নয়। পশ্চিমবাংলা সরকার তো এসেছেই জমিয়তের সাহারায়, পশ্চিমবাংলার সরকার এসেছে জমিয়তের সাহারায়। পশ্চিমবাংলার সরকার যদি মনে করে সিদ্দিক হলে আমাদের জন্য যথেষ্ট, তাহলে মৌলানা কাদের সাহেব মেনে নেবে না, অন্য কেউ মানতে পারে, মৌলানা কাদের সাহেব মেনে নেবে না। তো জমিয়ত উলামাকে ফেলে দেওয়ার কোনো রাস্তা নেই, ভারত সরকার কখনো ফেলে নেই। দেশ স্বাধীনতার পরে যারা ক্ষমতায় এসেছিল তারা জমিয়তের প্রতিনিধি হিসেবে হযরত মাওলানা হিফজুর রহমান সাহেবকে সংবাদ রচনার সভা তিনি মেম্বার ছিলেন মৌলানা হিফজুর রহমান সাহেব। এবং সেটাকে প্রমাণ করার জন্য ভারত সরকার দুটো আপনার ডাক টিকিট ছেড়েছে, দুটো ডাক টিকিট। একটা ডাক টিকিটে লেখা আছে রেশমি রুমাল আন্দোলন, আর একটা ডাক টিকিটে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের ছবি আছে, হাফ ছবি, মাথায় টুপি পাগড়ি দেওয়া। তো ভারত সরকার যারা ধর্মনিরপেক্ষ সরকার, তারা জানে যে জমিয়ত উলামায়ে হিন্দের যথেষ্ট অবদান এবং কোরবানি আছে। হযরত সৈয়দ আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ সংরক্ষণ আদায় করার জন্য মনমোহন সিংয়ের কাছে গিয়েছিল। বই পড়লে বুঝতে পারবেন, জীবনী পড়লে। মনমোহন সিং সিসিটিভি দেখতে পাচ্ছে মাদানী সাহেব আসছেন আমার কাছে। উনি গেটে চলে গেলেন, গেটের তালা নিজে হাতে খুলছেন, হযরত গাড়িতে নিয়ে যাচ্ছেন, গাড়ির দরজা নিজে খুলছেন, ভিতরে নিয়ে গিয়ে আধ ঘন্টা কথা বলেছেন। আধ ঘন্টা কথা বলার পরে বলেছে, মাদানীজি, আপনি তো অনেক কিছু করেছেন, 2.5 লক্ষ মানুষের স্বাক্ষর করে গণ আন্দোলন করে আপনি একটা চিঠি নিয়ে এসেছেন, তাই তো সংরক্ষণ তো লেখা নাই, ভারতের সংবিধানে সংরক্ষণ লেখা নাই, দেখি কি করতে পারছি। তাই তিনি একটা কমিটি তৈরি করে দেন, সাচার কমিটি। সেই সাচার কমিটি রিপোর্ট লেখে যে মাদানী সাহেবের চেষ্টা একবারে যথাযথ, ভারতবর্ষের মুসলমানরা সংখ্যালঘুতে পড়ে, এরা সংখ্যালঘুতে পড়ার কারণে এরা আর্থিক, সামাজিক, রাজনৈতিক অধিকার থেকে অনেক পিছিয়ে পড়েছে, তাহলে এদেরকে সংরক্ষণ দিতে হবে। সেই জমিয়ত উলামায়ে হিন্দকে বিভিন্নভাবে দুর্বল করা হচ্ছে। একটা কথা আমরা সব সময় খেয়াল করব, সিদ্দিকুল্লাহ বর্তমানে রাজনীতি করে, আবার জমিয়ত করে, তাই বলি জমিয়ত উলামায়ে হিন্দ কখনো রাজনৈতিক দল নয়। জমিয়ত উলামায়ে হিন্দ যদি রাজনৈতিক দল হতো, জমিয়তের ফ্ল্যাগ কালো সাদা, কালো সাদা ফ্ল্যাগ নিয়ে কথা লড়াই কি দাঁড়ায় না। এই জন্য আমার ভাইরা, জমিয়তের পাশে আমরা থাকবো। আপনারা জানেন যে এখানে কখনো জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে স্বাধীনতা পালন করা হতো না, ইলামবাজারে হতো না। মৌলানা মঈন সাহেব আর আমি পরামর্শ করে বললাম, আমাদের মুরব্বীরা স্বাধীনতায় জীবন দিয়েছে 51,500, আমরা স্বাধীনতা পালন করবো না? মঈন সাহেব বলছে, হ্যাঁ, তুমি ঠিক বলছো। সর্বপ্রথম এইরকম করে সভা করে স্বাধীনতার সভা আমরা প্রথমে ইলামবাজারেই করি। তারপরে মৌলানা সাদুল্লাহকে বলি যে স্বাধীনতা আমরাও করেছি, আমাদের জেনারেশনকে জানতে হবে যে আমাদের মুরব্বীরা কি কোরবানি দিয়েছে। হযরত মৌলানা আশফাকুল্লাহ বাঙালি ছিলেন, হযরত মৌলানা আশফাকুল্লাহ বাঙালি ছিলেন। হযরত হোসেন আহমদ মাদানীর কথা শুনে তিনি স্বাধীনতার নাম লেখান, ধরা পড়ে যায়, কাকোরি জেল স্টেশনে ধরা পড়ে যায়, ফাঁসির অর্ডার হয়। আপনারা জানেন, যার ফাঁসির অর্ডার হয় তাকে জিজ্ঞাসা করা হয়, যে আপনার অন্তিম ইচ্ছা কি আছে? ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার অন্তিম ইচ্ছা কি? বলে, আমার অন্তিম ইচ্ছা একটাই, যে আমার একজন গুরু আছে দেওবন্দে, তাকে আনা হোক, তার সঙ্গে আমি কথা বলবো। তাকে আনা হয়, ফাঁসির মঞ্চে আনা হয় এবং বলা হয়, আশফাকুল্লাহ, তুমি কি চেয়েছো, আমাকে কি বলবে? হুজুর, আপনি আমার কাছে আসুন। কাছে গেলেন, ভালো করে শুনবেন। মৌলানা আশফাকুল্লাহ বলছেন, হুজুর, আপনার কথা শুনে আমি স্বাধীনতার নাম লিখেছি, আজকে আমার এই দশা, কিছুক্ষণ পরে আমার ফাঁসি হবে। তো আপনি বলেছিলেন দেশের ভালোবাসায়, দেশের মহব্বতে জীবন দিলে জান্নাত পাবে। এটা আমি জানতে চাইছি এই ফাঁসির এই মঞ্চে যে আপনি ঠিক বলেছেন কিনা, আপনার সঙ্গে আমি জান্নাতে যাব, এটা আপনি বলুন। হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বললেন, আশফাকুল্লাহ, তুমি আমার সঙ্গেই জান্নাতে যাবে।
ইনশাআল্লাহ।
মৌলানা আশফাকুল্লাহ সাহেব তিনি আর দুঃখ করলেন না। দেখবেন গজলের মধ্যে বলা হয়, জান দিয়েছি হেসে, বলা হয় না? এরই ঘটনা। আমাদের এখানে বহুত কোরবানি। আজ আমাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে, ভারত ছাড়ো নয় কোরআন ছাড়ো, মসজিদ মন্দির তোড়ো, হিন্দুস্তান ছোড়ো, একদম স্লোগান হয় নাই। তো যাই হোক ভাই, আমার পরবর্তীকালে ওলামারা আছেন, তারা ইতিহাস বলবেন। যারা এখানে সেখানে রয়েছেন তারা মঞ্চের সামনে আসুন, মঞ্চটা খানিক মজবুত হোক, গম্ভীরপূর্ণ হোক। আল্লাহ আপনাদের আশা কবুল করুক, বসা কবুল করুক। আগামী এরকমই আমাদের সভা চলবে। এই সভার জন্য যাদের দরজায় যাবে, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বলছি আমরা, সর্বপ্রথম দেশ স্বাধীন করার জন্য যে টাকা দিয়েছে আমরা, যখন মহাত্মা গান্ধীকে মহাত্মা টাইটেল দিয়ে জাতির জনক করা হয়, তিনি কে ছিলেন? মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি। মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি মহাত্মা গান্ধী নিজ বংশের লোক, কেউ মানতে চাইছেন না। মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি মঞ্চে দাঁড়িয়ে বললেন, हमारे महात्मा गांधी, महात्मा गांधी हमारे पास आ गए हैं, ये हमारे जाति का जनक है। সবাই মেনেছিল। তো মহাত্মা গান্ধী বলেছিল, হোসেন আহমদ, তোমরা তো দেশ স্বাধীন করতে বলছো, টাকা কে দেবে? টাকা ছাড়া কিছু হয়? টাকা ঘোরে না টাকা ঘোরে? টাকা ঘোরে না টাকা ঘোরে? একে বলেছিলাম আমাদের মোস্তফাকে, হাসছি, ওরা হাসছি কি? টাকা ঘুরছে না টাকা ঘুরছে, ওরা কি জানি কি? টাকা ঘুরছে, তেল শেষ, টাকা শেষ। মৌলানা হোসেন আহমদ মাদানী বলছেন যে আমি সবার কাছে গিয়ে গিয়ে 1,25,000 টাকা 1,25,000 টাকা 1870 সালে, সেই টাকার সঙ্গে এখন কোনো মোকাবেলা হবে? প্রচুর কোরবানি ওলামায়ে কেরামদের। আমরা ধর্ম বিশেষে, মজহাব বিশেষে যে যা করি না কেন, আমাদেরকে এই প্ল্যাটফর্মে আসতেই হবে। ভারতবর্ষে মুসলমানদের বহু মত আছে, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, তালতলা, ফুরফুরা। সরকারের কাছে স্বীকৃত দল একটাই, সেটা জমিয়ত উলামায়ে হিন্দ। এরই জন্য বিজেপি সরকার বলছে, এক দেশ, হিন্দু, হিন্দুস্তান, হিন্দি। ভালো করে শোনেন, তাদের বক্তব্য হিন্দু, হিন্দি, হিন্দিস্তান। আমরা সবাই হিন্দু বলবো, মুসলমান বলা চলবে না। ভাষা একটাই বলতে হবে, হিন্দি। আর একটাই আইন হবে হিন্দু আইন, হিন্দু, হিন্দি, হিন্দিস্তান। ভালো করে বুঝতে হবে। যে সমস্ত সেকুলার হিন্দু ভাইরা আছেন, তারা ধর্ম মানেন, আপনাদের বেদটা পড়ে দেখুন কি হয়েছে। কাল তো আপনাদের বলেছিলেন মুসলমানরা বড় মুনির সন্তান, এমনি বলেন নাই, বেদ পড়ে বলেছিলেন, লা ইলাহা হরনি পাপান ইল্লা লামা পরম পদম, জনম বেকন পুরা ভবতি তো জপে নামে মোহাম্মদম। এটা সাধু গান ধরেছিল, এটা ছোট সাধু। দেখলে কি বলো দেখে বলতে, আমরা আখানি মন্ত্র বলে। এর মানে বলতে পারবে? নমস্কার গুরুদেব, আমি মানে বলতে পারবো না, আপনি মানে বলে দেন। লা ইলাহা হারনি পাপান, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, পাপ খণ্ডন হবে। ইল্লাল্লাহ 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 করো, পদ বাড়বে, হিসাব হবে। জনম বেকন পুরা ভবতি তো জপে নামে মুহাম্মদম, অথর্ববেদের শ্লোক। এই জন্য যারা সেকুলার হিন্দু আছে, তাদের কাছে আমার আবেদন থাকবে, তোমরা ধার্মিক তো, সংখ্যায় তোমরাই বেশি। দেশটা স্বাধীন করার পরে আমরা ওলামায়ে কেরামরা জমিয়ত উলামার পক্ষ থেকে দেশ তোমাদেরকে দিয়েছিলাম, দেশ তোমাদেরকে দেওয়া হয়েছে। দেশের সমস্ত রকমের দায় দায়িত্ব তোমাদের ঘাড়েই পড়েছে। আমার মহতরম বুজুর্গ দোস্ত ভাইরা, হিন্দু ভাইদের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা ধার্মিক ধর্মের আমাদের মূল বই হলো সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ। এই জন্য আমি বলবো সমস্ত ভাইদেরকে যে আপনারা এই মজলিসটা বাকি রাখুন, প্রতি বছরই এরকম করে করুন। আমাদের ওলামা কেরামরা যদি আমাদের কাছে পয়সার জন্য যান, তো দেবো না বলেন না। এইখানে একটা হিন্দু দোকানে গেলাম, কয়েক আলুর আড়ত ঘুরিয়ে দিলে, ভুল হলো ঘুরিয়ে দেওয়া, অধিকার নাই। স্বাধীনতা দিবসে যা দরজায় যাওয়া যাবে পয়সা লাগবে। আগেই তো বললাম পয়সা ছাড়া চলে না। আল্লাহ আপনাকে আমাকে সকলকে যতক্ষণ এই দেশে থাকা তৌফিক দিবে, সংবিধান মেনে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। তারপরে নাকি?